এখন চিন্তা করছি এবারে দাদা দাদির একটা গজল বের করো। চলো, ইয়া নবী মোহাম্মদ ইয়া রাসূল।
শ্বশুর শাশুড়ির বের করো নাই।
শ্বশুর শ্বশুর শাশুড়ি ফের বউ রেগে যাবে একটু কিছু বলে দিলে, অন্য কিছু। আব্বা মা তবু তো অ্যাডজাস্ট করে নেবে, কিন্তু শ্বশুর শাশুড়ির বিষয়ে যদি একটা উল্টোপাল্টা কিছু হয়ে যায়, বউ আবার ঘরে গেলে কি বলবো?
তো যাই হোক, আমার ভাইরা একটি আমাদের খুব বিখ্যাত গজল ফরমাইশ করেছেন, সে গজলটি আপনার সামনে ছোট্ট করে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ,
মুস্তাফা ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, অয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কামলিওয়ালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, কামলিওয়ালা দু বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
হ্যালো,
করে শোনানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
ভালো করে। কি এনারা দাঁড়িয়ে যাচ্ছে? ও ঘন ঘন দাঁড়ায়, ওনাদের একটু দেখার সুযোগ করে দিন।
হ্যাঁ,
আপনারা যদি দাঁড়িয়ে যান, আমার ভাইদের অনুরোধ করবো আপনারা দাঁড়াবেন না, কেন পিছন থেকে আপনারা যা জায়গা জুড়ে নিয়েছেন পুরো চারিদিকে তো ইউটিউবে, তা আপনাদের ও সবাইকে সুযোগ করে দিতে হবে, দাঁড়াবেন না, আমার কাকার কষ্ট হচ্ছে। তো সেই ফরমাইশ মোতাবেক
একটা চাচাজিকে একটা চেয়ারের যদি ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, না উঠলে দেখতে পাবো, কোনো অসুবিধা নেই। বলো,
যাই হোক, এখন আপনাদের সামনে আমার ভাইয়েরা যেগুলো ফরমাইশ করেছেন, বেশ অনেক বেশি আছে।
ইকো একটু কম রাখবেন।
ও আচ্ছা, তাহলে একটু টোন বাড়িয়ে দাও, জেবিএল তো ওই জন্য একটু বেশ বেশি মনে হচ্ছে। হ্যালো, ঠিক, হ্যালো। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রসুল মোহাম্মদ, এই গজলে ফরমাইশ করেছেন এবং আরও দু একটি গজলের ফরমাইশ করেছেন, সেগুলো আব্বা মার গজল।
আব্বা মা, আব্বা মার গজল, আব্বা মা, এই বাপ মায়ের গজলটা গাইতে গাইতে এত গেয়েছি, এখন আমাদের নিজেদের বললে নিজেদের বিরক্ত লাগে, কত গাইব, মায়ের সম্মান বেশি না বাবের সম্মান বেশি, এটা ঝগড়ার গজল, তো গাইবো ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
এবার চিন্তা করছি এটা দাদা দাদির গজল বার করতে হবে। যা আগে আমরা গাইতে চিন্তা ভাবনা করতাম যে এটা গাইবো কি গাইবো না, কিন্তু যা এটা ফরমাইশ করে আমার ভাইরা।